এই মালটা হচ্ছে আপনার 3 লহর মালা, মনে করেন এটা রেট ছিল আগে 2500 টাকা, এখন বিক্রি করতে আমার 2000 টাকা।
এই ব্যবসার সাথে আমরা আছি প্রায় আজ থেকে 15 থেকে 16 বছর ব্যবসার কাছেই আছে আর কি। বর্তমান চাহিদা বাড়লো ভাই, এমনি মাল আপনার রপ্তানি বেশি হয় তো এই জন্য আর কি, যেরকম পাইকাররা আমাদের মতন দোকানদাররা আর কি মালের ওভার হয় দিকে, যেরকম মালের একটু দাম কম, কিন্তু মাল যে কোনো জায়গাতে না আর কি কালেকশন হয়, দেশের বাইরে তো কালেকশন করা, আমাদের মালেরটা একটু চাহিদা কমছে এখন। আগে তো একটু ভালো ছিল। আপনার 2023 সালের আগে দা 22-এ কিংবা 23-এর ভিতরে পড়ছে, তারপরে তো আপনার ব্যবসা অনেক খারাপ, কিন্তু এর আগে তো মোটামুটি ভালো ছিল। আমাদের বর্তমান ভাই কালারের মানটা খারাপ। আগে জিপি কালার করতো, তো মালের চাহিদা ভালো ছিল। এখনো আপনার জিপি কালারে মালগুনি চলে কম, রেট খরচ বেশি পড়ে, কাস্টমার নিতেছে না। যেরকম যারা বিক্রি করবো কমপ্লিট করে তাদের আপনার খরচ বেশি হয়ে যায়, কাস্টমারের জন্য বেশি পড়ে যায় আর কি। আর বর্তমান আপনার ডাই কালার করতে হয়, ডাই কালার করলে আপনার খরচ কম যায়, কিন্তু আপনার কালার তেমন মানে ভালো না। ভাইয়া আমাদের এখানে 64 জেলার থেকে লোক আসে, মোটামুটি কম আর বেশি 64 জেলা থেকে লোক আসে, মোটামুটি চলে, 64 জেলায় চলে, খারাপ না, ভালোই চলে মোটামুটি। খুচরা পাইকারি ভাই আমাদের দনটাই বিক্রি, আমরা পাই পাইকারি বেশি পাই, খুচরা খুব কম, পাইকারি বেশি পাই। চক বাজার থেকে আসে, তাঁতি বাজার থেকে আসে, বড় বড় মার্কেট থেকে আসে আর কি, তারা নিয়ে যায়। আমরা আপনার কারিগর আছে, কিছু সাইডে কারিগর আছে, কারিগররা বানায় আমাদেরকে দেয় আর কি। আমাদের এটা চাহিদা বাড়তো ভাই, গহনার চাহিদা একটু ভালো হইতো, যেরকম আমরা যে মেটালটা কম পাইতাম আরো আমরা কম দামে বিক্রি করতে পারতাম। কম দামে বিক্রি করতে পারলে আপনার গহনার চাহিদা বাড়তো। আপনার মেটালটা তো সম্পূর্ণ মেটাল চায়না থেকে আসে, আবার ইন্ডিয়া থেকে আসে। এখন ইন্ডিয়া থেকে আসলে আমাদের এখানে কস্টিংটা বেশি পড়ে যায়। এই মালটা আসে আপনি তাঁতি বাজারে আসে আর কি, দু তিনজন হকাররা আনে, তারা আনে আর কি আমাদের বাঁকুড়তে। আর অনেক দোকানদার যায় তাদের কাছে থেকে আনতাছে, তারা মেটালটা এখন আর কি আমাদের মেটালের সমস্যার কারণে আমাদের গয়নার একটু চাহিদা কম। মেটাল অনেক আগের চেয়ে অনেক রেট বেশি। আগে ভাই কিছু ডাইস আছিল আমরা 1400-1500 টাকা কেজি কিনতাম, আর এখন আপনার 2400, 2600, 2800, 3000 টাকা পর্যন্ত কিনতে হয় এখন। না, গহনার দাম আগের তুলনায় অনেক কমছে। আগে একটা নেকলেস হাসলি আর কি বলি, ওইটা আপনার কারিগরে দিতে পারতাম আমরা 300 টাকা, এখন কাস্টমারের কাছে বিক্রি করতে হয় 200 টাকা, 220 টাকা।